আজকে আমরা বাংলা মিডিয়ামে একটা স্টোরি পড়ব। Butterfly বলে যে বাংলা মিডিয়ামের যে বুক হয় Butterfly, সেই Butterfly এর ইংরাজি, এটা একটা ইংরাজি বই ক্লাস 5-এ বাংলা মিডিয়ামে, যেটা পশ্চিমবঙ্গ সরকার অনুমোদন করে। এই বইটা থেকে আমরা আজকে এই চ্যাপ্টারে Memory in Marble, Memory in Marble এই স্টোরিটা আমরা আজকে পড়ব। এবং যারা বাংলা মিডিয়ামে পড়ো তারা আমার সাথে সাথে বাড়িতে এটা পড়তে পারো, প্র্যাকটিস করতে পারো, তোমাদের রিডিং স্কিলটা ইমপ্রুভ করবে, ঠিক আছে না? তো আমি আজকে যতটা মানে পড়তে পারা যায় আমি চেষ্টা করছি পড়ার, ঠিক আছে না? আমার সাথে তোমরা বলার চেষ্টা করবে, আগে কয়েকবার শুনে নাও আমি কি বলছি, তারপরে কিন্তু আমার সঙ্গে পড়ার চেষ্টা করবে, ঠিক আছে? Let's read, চলো পড়ি। Tarun studies in class 5. His teacher has given a task to the students of his class. He has told them to write a paragraph on the Taj Mahal. But Tarun does not know much about the Taj Mahal. He only knows that it is a beautiful monument situated in Agra. Worried, he came back home in the evening and asked his grandfather, "Grandfather, can you tell me something about Taj Mahal?" এসো, এখান থেকে এতটা যেটা পড়লাম এটার বাংলা মানেটা তোমাদেরকে একটু বলে দিই। Tarun studies in class 5. Tarun class 5-এর ছাত্র, ক্লাস 5-এ পড়ে। His teacher has given a task to the student of his class. তার শিক্ষক মহাশয়রা একটা কাজ দিয়েছে সমস্ত ছাত্রদের, তার ক্লাসের সবাইকে একটা কাজ দিয়েছে, একটা হোমওয়ার্ক দিয়েছে। He has told them to write a paragraph on the Taj Mahal. Teacher বলেছেন যে তাদেরকে তাজমহল নিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। But Tarun does not know much about the Taj Mahal. কিন্তু তরুণ তাজমহল সম্পর্কে কিছুই জানে না বা বেশি কিছু জানে না। He only knows that it is a beautiful monument situated in Agra.
সে শুধু এটুকু জানে যে মনুমেন্টটা আগ্রাতে আছে, ব্যাস এটুকুই, এবং এটা খুব সুন্দর। ওরিড, খুব চিন্তিত সে। He came back home in the evening. সে যখন মানে সন্ধ্যের সময় বাড়ি ফিরে এলো, অ্যান্ড আস্কড his grandfather, তার দাদুকে জিজ্ঞাসা করলো। কি জিজ্ঞাসা করলো? Grandfather, can you tell me something about Taj Mahal? তুমি কি আমাকে তাজমহল সম্পর্কে কিছু ইনফরমেশন দেবে, কিছু বলবে? Tarun's grandfather was a retired teacher. তরুণের দাদু ছিলেন একজন রিটায়ার করা শিক্ষক। রিটায়ার মানে যিনি নিজের কাজ থেকে মানে ছুটি নিয়েছেন, বিরত থেকেছেন, ঠিক আছে না, এখন আর তিনি কাজ করেন না। তো Tarun's grandfather was a retired teacher. He knew a lot about this beautiful monuments. He smiled and said, তিনি কিন্তু এই সুন্দর মনুমেন্টটি অর্থাৎ তাজমহল সম্পর্কে অনেক কিছু জানেন, তাই তিনি হাসলেন এবং বললেন, Okay, if you promise to be a good boy, I will tell you many things about the Taj Mahal. ঠিক আছে, তুমি যদি মানে আমাকে প্রমিস করো যে তুমি ভালো ছেলে হয়ে শুনবে বা থাকবে, I will tell you many things about Taj. আমি তাজ সম্পর্কে তোমাকে অনেক কিছু ইনফরমেশন দেবো, অনেক কিছু বলবো। Tarun promised not to be naughty. তরুণ কিন্তু প্রমিস করলো তার দাদুকে যে সে একদম দুষ্টুমি করবে না। So his grandfather began to tell him the story of Taj Mahal. সুতরাং তার দাদু বলা শুরু করলেন গল্প, কি নিয়ে? তাজমহলকে নিয়ে। Once upon a time there lived a prince named Khurram. একদিন, অনেক দিন আগে সেখানে একজন প্রিন্স থাকতো। প্রিন্স মানে রাজার ছেলে, রাজার ছেলে থাকতো যার নাম ছিল খুররাম। He was the son of Jahangir. Khurram ছিলেন জাহাঙ্গীরের ছেলে, and the grandson of Akbar, এবং আকবরের নাতি, the great Akbar. One day Khurram went to Meena Bazaar with his friend. একদিন খুররাম মিনা বাজার গেলেন তার বন্ধু বান্ধবদের সাথে। There he caught a glimpse of an extremely beautiful girl who was selling silk and glass beads. সেখানে তিনি দেখতে পেলেন এক অভূতপূর্ব সুন্দর একটি মেয়েকে, যিনি বিক্রি করছিলেন সিল্ক এবং গ্লাস বিডস, কাচের ছোট ছোট পুঁতির মালা। The girl was ইয়া, কোথায় ছিলাম আমরা? Glass beads, yeah. The girl was Arjumand Banu Begum. সেই মেয়েটির নাম ছিল Arjumand Banu Begum. She was born in a family of a Persian nobility. এই অর্জুমন্দ বানু বেগম জন্মেছিলেন একটি পার্সিয়ান নোবিলিটি, অর্থাৎ পার্সিয়ান পরিবারে, একজন নোবেল পরিবারে। নোবেল পরিবারে মানে খুবই তারা বিশ্বস্ত ছিল। After meeting her, Khurram went back to his father and said that he wanted to marry her. আমি একটু জল খেয়ে নিই, হ্যাঁ, জল খেয়ে আমি বাকিটা পড়ে শোনাচ্ছি, তোমরা একটু ওয়েট করো। হ্যাঁ, after meeting her, Khurram went back to his father and said he wanted to marry her. তার সঙ্গে দেখা করার পরে খুররাম তিনি বাবার কাছে গেলেন এবং বাবাকে জানালেন যে তিনি বিয়ে করতে চান। Khurram married Arjumand Banu Begum in 1612. Arjumand Banu বেগমকে বিয়ে করে নিলেন খুররাম 1612 সালে, 5 years after their first meeting, প্রথম দেখা হওয়ার 5 বছর পরে। At this point, Tarun stopped his grandfather. এই সময়ে তরুণ তার দাদুকে একটু থামালো। But grandfather, I don't want to hear the story of Prince Khurram. I want to know about the Taj Mahal. দাদু, আমি প্রিন্স খুররামের গল্প শুনতে চাই না, আমি তাজমহল সম্পর্কে শুনতে চাই, আমি তাজমহলের গল্প শুনতে চাই। তুমি কি সেই গল্প আমাকে বলবে? Be patient, Tarun, let me finish the whole story. তরুণের দাদু বলল, ধৈর্য ধরো। Be patient, Tarun, let me finish the whole story, said his grandfather. তার দাদু তাকে বলল। All right, said Tarun. তরুণ বলল, ঠিক আছে দাদু। His grandfather continued with the story. তার দাদু আবার শুরু করলেন। Prince Khurram was later known as Shah Jahan. Prince Khurram পরবর্তীকালে আমরা তাকে ইতিহাসে চিনতে পারি শাহজাহান নামে। He became the emperor in the year 1628. তিনি একজন বিখ্যাত এম্পায়ার অর্থাৎ সম্রাট হয়েছিলেন। তিনি একজন সম্রাট হয়েছিলেন 1628 সালে। Arjumand Banu Begum was later renamed as Mumtaz Mahal. Arjumand Banu Begum পরবর্তীকালে তার নাম হয়েছিল Mumtaz Mahal. But what does the name Mumtaz Mahal mean? আরে দাদু, কিন্তু এই মুমতাজ মহল মানেটা কি? Asked Tarun. তরুণ জিজ্ঞাসা করলো। It means the brightest crown of the world. এর মানে হচ্ছে পৃথিবীর সব থেকে ব্রাইটেস্ট ক্রাউন, মানে সব থেকে উজ্জ্বলতম মুকুট। ক্রাউন মানে মুকুট, ব্রাইটেস্ট মানে উজ্জ্বলতম। Answered his grandfather. তার দাদু উত্তর দিলেন। তার দাদু উত্তর দিলেন। তার দাদু উত্তর দিলেন। অ্যাঙ্গেলটা ঠিক আছে তো ক্যামেরা? হ্যাঁ, এইবার ঠিক হলো, রাইট, ঠিক আছে না? তো তার দাদু উত্তর দিলেন। কোথায় গেল? হারিয়ে গেল? না, হারিয়ে যায়নি, পেয়েছি। It means the brightest crown of the world, answered his grandfather. তার দাদু উত্তর দিলেন। Then he continued with his tale. তারপর তিনি আরও গল্প বললেন। When Mumtaz was on her deathbed, Shah Jahan promised her that he would not marry again. যখন মুমতাজ তিনি মৃত্যুশয্যায়, তখন শাহজাহান তাকে প্রমিস করলেন যে তিনি আর বিয়ে করবেন না। He also promised her that he would build the most beautiful mausoleum over her grave. তিনি এটাও তাকে প্রমিস করলেন যে তিনি তার একটা সৌধি, মানে একটা সমাধি বানাবেন তার কবরের ওপরে, সব থেকে সুন্দর। What is a mausoleum, grandfather? Asked Tarun in surprise. এই মৌসোলিয়াম কি, grandfather? Oh, a mausoleum is a building built to house the dead. এটা একটা সমাধি স্থল যেখানে মৃতদেহকে রেখে দেওয়া হয়, মৃতদেহ রেখে দেওয়ার একটা ঘর বলতে পারো, বাড়ি বলতে পারো। Said grandfather. Grandfather তাকে উত্তর দিলেন। According to legends, Shah Jahan was so sad after her death, he ordered the court to mourn for 2 years. তিনি এতই দুঃখী ছিলেন যে তিনি 2 বছর রাজসভাতেই আসেননি। Later Shah Jahan started to build the world's most beautiful monuments beside the river Yamuna in memory of his beloved wife. তার পরবর্তীকালে তিনি যমুনা নদীর ধারে তার প্রিয় স্ত্রীর জন্য একটি দারুণ সুন্দর মনুমেন্ট, মানে স্মৃতিসৌধ তৈরি করলেন। It took 22 years and 22,000 workers to build the monuments. এই মনুমেন্ট তৈরি করতে সময় লেগেছিল 22 বছর এবং 22,000 ওয়ার্কার মানে লেবার এই মনুমেন্টকে তৈরি করেছিল। The Taj Mahal was built entirely out of white marble. Taj Mahal পুরোটাই তৈরি হয়েছিল সাদা মার্বেল দিয়ে। This white marble was brought in from all over Asia. এই সাদা মার্বেল পুরো এশিয়া, সমগ্র এশিয়া থেকে খুঁজে খুঁজে আনা হয়েছিল। When Shah Jahan died in 1666, যখন শাহজাহান মারা গেলেন 1666, তখন কি হলো? His body was placed next to the grave of Mumtaz. তার মৃতদেহকে ঠিক মুমতাজের পাশেই রাখা হয়েছিল। This magnificent monument came to be known as the Taj Mahal. এই অভূতপূর্ব সুন্দর স্মৃতিসৌধের নামই হচ্ছে তাজমহল। It is now considered to be one among the seven wonders of the world. আর এই তাজমহলই এখন সপ্তম আশ্চর্যের একটি আশ্চর্য। Grandfather paused for a moment. Grandfather কিছুক্ষণ চুপ থাকলেন। Well, I have told you quite a lot today. আজকে আমি অনেকটা তোমাকে বলে দিয়েছি। Will this be helpful enough? এটাই আমার মনে হয় তোমার পক্ষে যথেষ্ট হয়েছে কি না? ও ইয়েস, হ্যাঁ ঠিক। Now I can easily write a paragraph on Taj Mahal. আমি এখন খুবই সহজেই একটা প্যারাগ্রাফ লিখতে পারবো তাজমহলের ওপরে। Said Tarun happily. তরুণ খুশি হয়ে বলেছিল। একটু দাঁড়াও, আমি একটু জল খেয়ে নিই আর একটু। তো বাচ্চারা লক্ষ্য করতে পারছো যে এটা একটা স্টোরি, তাজমহলকে নিয়ে এটা একটা স্টোরি, ঠিক আছে না? এই স্টোরিটা তোমাদের কিন্তু বাড়িতে বারবার পড়তে হবে, একই জিনিস বারবার করে পড়তে হবে। এখানে কিছু ওয়ার্ড মিনিং দেওয়া আছে। ওয়ার্ড মিনিংগুলো দেখো। গ্লিমস, গ্লিমস মানে হচ্ছে আ কুইক লুক, কোনো কিছুকে এক ঝলক দেখা, গ্লিমস। বিডস, বিডস মানে হচ্ছে a small piece of glass or stone that are joined in a string to make a necklace. কি বিডস? কি বিডস হচ্ছে ছোট ছোট কাঁচের তৈরি স্টোন, যেগুলো একটা তারের সঙ্গে পরপর পরপর যুক্ত করে একটা নেকলেস বা একটা হার তৈরি হয় গলার, বিডস। এম্পেরার, এম্পেরার মানে the ruler of an empire, একটা এম্পায়ারের রুলার। কোর্ট, কোর্ট কি? The place from where a king governs and passes judgment. Court হচ্ছে সেই জায়গা যেখানে রাজা বসেন এবং তার জাজমেন্ট শোনান। ওহো।